একটি ভালো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলির মধ্যে একটি হলো একটি সুস্থ হার্ট। প্রাণবন্ত ও আন্তরিক না হলে জীবনের সামান্যটুকু আনন্দও উপভোগ করা অসম্ভব। যাই হোক, আজকের যুগে একটি চাপপূর্ণ কাজের পরিবেশ, শৃঙ্খলার অভাব, অনুপযুক্ত খাদ্যাভ্যাস, ব্যায়ামের অভাব ইত্যাদির কারণে আমরা হৃদরোগ সংক্রান্ত রোগের ঘটনা বৃদ্ধির সাক্ষী হয়েছি। প্রকৃতপক্ষে কিছু গবেষণায় দেখা গেছে যে বর্তমানে বিশ্বে প্রায় 1/3 প্রাণ হারায় হার্ট সম্পর্কিত রোগের কারণে। যদিও এটি উদ্বেগজনক হতে পারে এবং এটির সমাধান অত্যন্ত জটিল বলে আপনি বিশ্বাস করতে পারেন, সত্যটি হলো একজনের জীবনধারার প্রতি ছোট প্রচেষ্টা আপনার হৃদয়যুদ্ধ ফিট রাখতে আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। সেই ছোট্ট প্রচেষ্টাটি হলো হার্টকে সুস্থ রাখার জন্য কিছু স্বাস্থ্যকর খাবার খাওয়া। তাই আজকের ভিডিওতে আলোচনা করব হার্টকে সুস্থ রাখার জন্য কোন কোন খাবার আমরা নিয়মিত খেতে পারি। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার 1, সামুদ্রিক মাছ। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের মতামত অনুসারে নিয়মিত মাছ এবং সামুদ্রিক খাবার খাওয়া হৃদরোগের ঝুঁকি কম করে। সামুদ্রিক মাছে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা স্বাস্থ্যকর চর্বি নামে পরিচিত। এই স্বাস্থ্যকর চর্বি আমাদের শরীরকে ধমনীর দেয়ালের সংকোচন এবং শিথিলকরণ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং প্রদাহ কমিয়ে হার্টের স্বাস্থ্যকে উন্নত করে। তাই বিশেষজ্ঞরা হার্টের স্বাস্থ্যের উন্নতির জন্য প্রতি সপ্তাহে 2 বার মাছ খাওয়ার পরামর্শ দিয়েছেন। Number 2, avocado. অ্যাভোকাডোর একটি পরিবেশন আপনার প্রতিদিনের প্রস্তাবিত ফাইবার গ্রহণের 20% মতো এবং ফাইবার সমৃদ্ধ খাবার আপনার হৃদরোগের ঝুঁকি 30% পর্যন্ত কমিয়ে দিতে পারে। অ্যাভোকাডোতে অলিক অ্যাসিডও রয়েছে। অলিক অ্যাসিড একটি স্বাস্থ্যকর চর্বি যা ধমনীতে কম ঘনত্বের লাইপোপ্রোটিন বা এলডিএল কোলেস্টেরলের ফ্যাটি বিল্ড আপ কমাতে সাহায্য করতে পারে। নাম্বার 3, বাদাম। বাদাম এবং আখরোট প্রোটিনের ভালো উৎস এবং এটি অসম্পৃক্ত চর্বি, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ফাইবার উপাদানে সমৃদ্ধ, যা কোলেস্টেরল কমাতে সাহায্য করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, প্রতি সপ্তাহে আপনার খাদ্য তালিকায় লবণবিহীন বাদামের 4 থেকে 6টি পরিবেশন অন্তর্ভুক্ত করার লক্ষ্য রাখুন। নাম্বার 4, বেরি জাতীয় ফল। ব্লুবেরি এবং স্ট্রবেরি অ্যান্থোসায়ানিন সমৃদ্ধ রাসায়নিক যৌগ, যা রক্তচাপ কমাতে এবং আপনার রক্তনালীতে স্থিতিস্থাপকতা বাড়াতে সাহায্য করতে পারে। তাই সকালের নাস্তায় বেরি যোগ করুন। নাম্বার 5, পাতাযুক্ত সবুজ শাক। বিশেষজ্ঞরা বলেন, গাঢ় পাতাযুক্ত সবুজ শাক যেমন কেল, কলার্ড গ্রিনস, ব্রকলি এবং পালং শাক ভালো কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের সাথে যুক্ত।
এই সবজি ম্যাগনেসিয়ামের একটি ভালো উৎস, যা রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে। নাম্বার 6, গোটা শস্য। ওটমিল, পুরো গমের রুটি, বাদামি চালের মতো পুরো শস্যজাত পণ্যগুলি ফাইবারের ভালো উৎস, যা আমাদের ওজন, রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। গোটা শস্য সমৃদ্ধ উচ্চ ফাইবার খাদ্য স্ট্রোক এবং হার্ট ও রক্তনালীর রোগের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। Number 7, green tea. Green টিতে পলিফেনল থাকে, যা রক্তচাপ কমায় এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখে। যদিও সাধারণ চা আপনার জন্য ভালো, চিনি বা অন্যান্য অস্বাস্থ্যকর মিষ্টি যোগ করলে এর উপকারিতা নষ্ট হয়। নাম্বার 8, মটরশুঁটি। মটরশুঁটি, মটর এবং মসুর ডাল আপনার উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। পুষ্টিবিজ্ঞানীরা বলছেন, এই খাবারগুলি দিনে মাত্র একটি পরিবেশন খাওয়া এলডিএল কোলেস্টেরল কমাতে সাহায্য করতে পারে, যা কার্ডিওভাস্কুলার রোগের সাথে যুক্ত। Number 9, dark chocolate. Dark চকলেটে ফ্ল্যাভোনয়েড নামক উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আপনার শরীরকে নাইট্রিক অক্সাইড তৈরি করতে সাহায্য করে। এটি একটি অপরিহার্য অণু যা আপনার রক্তনালীকে শিথিল করে এবং আপনার রক্তচাপ কমায়। আপনার ডার্ক চকলেট পরিমিতভাবে উপভোগ করুন, কারণ এতে কিছু চিনি এবং স্যাচুরেটেড ফ্যাট রয়েছে। নাম্বার 10, অতিরিক্ত কুমারী জলপাই তেল। অতিরিক্ত কুমারী জলপাই তেল স্বাস্থ্যকর অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্বাস্থ্যকর চর্বিগুলির একটি দুর্দান্ত উৎস। এটি আপনার খাদ্যের একটি দুর্দান্ত সংযোজন করে তোলে। একটি স্বাস্থ্যকর জীবনধারার জন্য মাখন বা অন্য রান্নার তেলের পরিবর্তে 1 থেকে 2 টেবিল চামচ অতিরিক্ত ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করার চেষ্টা করুন। তাই বলছি বন্ধুরা, আপনার হৃদয়কে সুস্থ রাখার জন্য এই খাবারগুলি নিয়মিত খেতে থাকুন এবং জীবনকে উপভোগ করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।